গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি মা শ্যামা পুজোর একটা খুব সুন্দর ব্লগ। পান্ডুয়া অনেকেই তোমরা গেছো ঠাকুর দেখতে, কেমন হয়েছে তোমরা বলো? কি দারুণ হয়েছে না ঠাকুরগুলো? আমি তো জাস্ট অসাধারণ লেগেছে আমার এই পান্ডুয়ার কালী পুজোর থিম আর পান্ডুয়ার ঠাকুরগুলো দেখতে। তোমরা জানিও যে কীরকম হয়েছে। তাহলে চলো তোমাদের সঙ্গে একটা একটা করে প্রত্যেকটা মণ্ডপের ছবি এবং সেখানকার প্যান্ডেলগুলো কি দারুণ করেছে চলো শেয়ার করা যাক। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এত সুন্দর একটা করেছে, যেখানে শুধু দিওয়ালির বাতি আর বাতি। প্রত্যেকটা প্যান্ডেলেই দেখছি একই রকমভাবে উপর দিকটা দেখবে যে শাখা পলা দিয়ে ডিজাইন করা হয়েছে। এই একটি ঠাকুর মণ্ডপ যেটা সুন্দর করে করা হয়েছে, যেখানে আছে গামছা দেওয়া। সাধারণ যে গামছাগুলো ব্যবহার করা হয় তার উপরে কারুকার্য করা, অসাধারণ। সাথে কুলো আছে, বিভিন্ন আঁকা আছে, যে তার পাতা আছে। অনেক সুন্দর এই ঠাকুরের মণ্ডপটি সাজানো হয়েছে। এবারে আমরা গেছিলাম বলে দিই কালী পুজোর ঠিক দ্বিতীয় দিন, কারণ একটা মজার ব্যাপার আছে। গত বছর কালী পুজোর দিন গেছিলাম, দিনের দিন বেসিক্যালি যাওয়ার চেষ্টা করি দুপুরবেলা, ভিড় এড়ানোর জন্য। লাইনের ভয়ে সন্ধেবেলার পর থেকে এত লাইন হয়, এক একটা ঠাকুরের পেছনে অনেক লাইন দিয়ে দাঁড়াতে হয়, যে কারণে আমরা দুপুরবেলাতে বা বিকেলবেলার দিকে ঠাকুর দেখার আয়োজন শুরু করি আমরা যাত্রা। তো সেই কারণে আমরা গেছিলাম দুপুরবেলা। সেদিনকে গিয়ে দেখছি তখনও অবধি ঠাকুর রেডি হয়নি, এখন তখনও ঠাকুর ঢুকছে কি প্যান্ডেলের হালকা এখনও কিছু ডেকোরেশন বাকি আছে, এরকম হয়েছিল। যে কারণে এবারে আমরা পরের দিন গেছিলাম ঠাকুর দেখতে। পুজো মানেই ভাবি আগে থেকেই সব রেডি, আজকে পুজো মানেই একদম ওকে, কিন্তু ব্যাপার দেখা গেল অন্যরকম। তো যাই হোক, এবারে পান্ডুয়ায় দ্বিতীয় দিন ঠাকুর দেখতে গিয়ে সমস্ত ঠাকুর প্রতিমা আর দারুণ সুন্দর, মানে খুবই ভালো লেগেছে। এই একটি প্রতিমা দেখো মা, যেটা এত সুন্দর এবং অসাধারণ, খুবই পছন্দের। এবং এতে একটা এক একটা থিমগুলির এক একটা আলাদা আলাদা মানে আছে। এখনকার দিনে বাচ্চাদেরকে পড়াশোনার মধ্যে থাকতে হবে, তাদেরকে কাজ করতে কেন ছোটোবেলা থেকে তারা বিভিন্ন রকম কাজের সঙ্গে জড়িত হয়ে যাবে? পড়াশোনার বয়সটাতে তারা পড়াশোনা করুক, কাজ তো আছেই, তাই না? তো এইরকম একটা ভাবনা চিন্তা এই একটি মণ্ডপ করেছিল, যেটা সত্যি খুবই অসাধারণ একটি মণ্ডপ। বাচ্চাদেরকে পড়াশোনাতে স্কুলমুখী হতে বলছে, স্কুল বহির্মুখী নয়। এইরকমভাবে এখানে আরও অনেক মণ্ডপ দেখেছি। এই একটি ঠাকুর দেখো তোমরা, দারুণ সুন্দর, একদম রাস্তার ধারে, এত গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, তারপরেও কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর দাঁড়িয়ে দেখার মতন। বিভিন্ন ঠাকুর মণ্ডপ দেখে এখানে খুবই ভালো লেগেছে প্রত্যেকটি মণ্ডপে। তো তোমরাও নিশ্চয়ই তোমরা কালী পুজোতে এই ঠাকুরগুলি দেখে খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে তোমাদের। আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা খুব ভালো করে পুজো মণ্ডপ কাটিও, পুজোটা ভালোভাবে আনন্দ করো। পুজো বলতে আসাটাই আনন্দ লাগে, এসে গেলে যে কখন যে 4টে দিন 5টা দিন কেটে যায় সেটা সত্যিই ধারণার বাইরে। কিন্তু যে কটা দিন থাকে আমরা সবাই আনন্দ মজা হাসি খুশিতেই থাকার চেষ্টা করি। আসছে বছর আবার হবে এই একটা ভাবনা চিন্তা নিয়ে আমরা অধীর আগ্রহে পরের বছরের জন্য অপেক্ষাও করে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আসছে বছর আবার হবে। জয় মা।